কৈলাসহরে আবারও সামাজিক অবক্ষয়ের চিত্র ধরা পড়ল। গত 4ঠা জুন লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার পর ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জায়গায় রাজনৈতিক দলের অফিস ভাঙচুরের পর এবার দুষ্কৃতীরা রাতের আঁধারে কৈলাসহর কাজিরগাঁও ট্রাই জংশন এলাকায় ত্রিপুরা তথা উত্তর পূর্বাঞ্চলের খ্যাতনামা কবি সাহিত্যিক হিমাদ্রিনন্দন দেবের আবক্ষ মূর্তি ভেঙে ফেলে। উল্লেখ্য, ত্রিপুরা সহ উত্তর পূর্বাঞ্চলের মধ্যে নামজাদা কবি ছিলেন হিমাদ্রিনন্দন দেব। কৈলাসহর কাজিরগাঁও এলাকার স্থায়ী বাসিন্দা ছিলেন প্রয়াত কবি হিমাদ্রিনন্দন দেব। বার্ধক্যজনিত কারণে 2010 সালের 1 এপ্রিল কবি হিমাদ্রিনন্দন দেব প্রয়াত হন। পরবর্তী সময়ে স্থানীয় যুব সমাজ ক্লাবের উদ্যোগে কাজিরগাঁও ট্রাই এলাকার ট্রাই জংশনে 2010 সালের 15 অক্টোবর প্রয়াত কবির স্মৃতির উদ্দেশ্যে ওনার আবক্ষ মূর্তি স্থাপন করা হয়। তারপর থেকে প্রতি বছর 1 এপ্রিল কাজিরগাঁও এলাকায় আবক্ষ মূর্তির পাদদেশে প্রয়াত কবির মৃত্যু দিবস পালিত হয়ে আসছে। উল্লেখ্য, প্রয়াত কবি হিমাদ্রিনন্দন দেবের মৃত্যুর কয়েক বছর পূর্বে ত্রিপুরা সরকারের পক্ষ থেকে সুকান্ত স্মৃতি পুরস্কারে পুরস্কৃত করা হয়েছিল হিমাদ্রিনন্দন দেবকে। প্রয়াত কবি হিমাদ্রিনন্দন দেব কৈলাসহর তথা ত্রিপুরা রাজ্যের সাহিত্য জগতের এক উজ্জ্বল নক্ষত্র ছিলেন। কবির এই আবক্ষ মূর্তি গত 5ই জুন বুধবার গভীর রাতে দুষ্কৃতিকারীরা ভেঙে ফেলে। বৃহস্পতিবার সকালে আবক্ষ মূর্তির ভগ্নরূপ দেখে এলাকাবাসীরা হতবাক হয়ে যান। এই খবর সামাজিক মাধ্যমে চাউর হতেই শহরের বিভিন্ন প্রান্তের কবি সাহিত্যিকরা আবক্ষ মূর্তির পাদদেশে এসে জমা হয়ে তীব্র নিন্দা প্রকাশ করেন। এ ব্যাপারে স্থানীয় কাউন্সিলর তথা কৈলাসহর পুর পরিষদের 6 নং ওয়ার্ডের পুর পরিষদের সদস্য মোহিতলাল ধর ভগ্ন আবক্ষ মূর্তির সামনে দাঁড়িয়ে সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে এই ঘটনার তীব্র নিন্দা জানান এবং উনি দাবি করেন যে অবিলম্বে এই ঘটনার সাথে জড়িতদের গ্রেফতার করে শাস্তি প্রদান করতে হবে এবং প্রশাসনের পক্ষ থেকে খুব শীঘ্রই প্রয়াত কবি হিমাদ্রিনন্দন দেবের আবক্ষ মূর্তি তৈরি করে প্রতিস্থাপন করতে হবে। এই ঘটনায় কবি সাহিত্যিক সহ শুভবুদ্ধি সম্পন্ন মানুষের মধ্যে তীব্র ক্ষোভ বিরাজ করছে।
আমি আজকে এই হিমাদ্রিনন্দন দেবের, কবি হিমাদ্রিনন্দন দেবের মূর্তি ভাঙা হয়েছে। এই মূর্তিটা আমরা যুব সমাজ ক্লাবের পক্ষ থেকে উনার মৃত্যুর পরে আমরা 1 এপ্রিল উনি মারা গেছেন, আমরা এই মূর্তিটা আমরা ক্লাবের পক্ষ থেকে আমরা এখানে স্থাপন করেছিলাম। কিন্তু স্থাপন করার পরে পরের বছরই একবার রাত্রেবেলা দুর্গাপূজার সময় এই মূর্তিতে আক্রমণ হয়েছিল। তারপর আমরা আবার এটাকে মেরামত করি, মেরামত করে আবার আগের জায়গায় এই মূর্তিটার চেহারাটাকে ফিরিয়ে আনি আমরা। তারপর থেকে চলছে। উনি 1 এপ্রিল মারা গেছেন, প্রতি বছর আমরা এই মৃত্যু দিবসটা পালন করি এলাকাবাসী হিসাবে, ক্লাবের তরফ থেকেও আমরা এটা পালন করি।
আবার কৈলাসহরের সাংস্কৃতিক সংস্থা সন্দীপন, ওই সন্দীপন সাংস্কৃতিক সন্ধ্যাও প্রতি বছর এইটা সংস্থা এই মৃত্যু দিবসটা পালন করে এবং সাথে সাথে কৈলাসহরের যত কবি, সাহিত্যিক, নাট্যকার যারা আছেন সবাই এই অনুষ্ঠানে আমাদের এই যুব সমাজ এবং এই সন্দীপন সাংস্কৃতিক সংস্থার এই অনুষ্ঠানে ওরা অংশগ্রহণ করে সবাই। সঙ্গে সাংবাদিক বন্ধুরাও অংশগ্রহণ করে। সাংবাদিক বন্ধুরা অংশগ্রহণ করার কারণ হলো উনার ইমিডিয়েট ছোটো ভাই যা ধূর্জটি প্রসাদ দেব, উনি একজন কৈলাসহরের বিশিষ্ট সাংবাদিক ছিলেন। কিন্তু দেখা গেল গতকালকে রাত্রেবেলা হঠাৎ করে কে বা কারা এই কবির মূর্তিটাকে ভেঙে ফেলেছে। কবির মূর্তিটাকে ভাঙার কোনো কারণ তো আমরা আজ, মানে এখন পর্যন্ত আমরা খুঁজে পাইনি। এখন কাকে আমরা বলবো, কাকে দোষ দেব? কবি সাহিত্যিকের উপর কিভাবে যে আক্রমণ হয়, এটা আমার বোধগম্য হয়নি। এখানে সকাল থেকে অনেক মানুষ কৈলাসহরের এসে দেখে গেছেন এই মূর্তিকে, অনেকেই ধিক্কার জানিয়েছেন। আমি সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমি সারা ত্রিপুরাবাসীকে জানাতে চাই, বলতে চাই যে এই যে ন্যক্কারজনক কাজ, এই কাজ এই এলাকার মানুষ মেনে নেয়নি, মানতে পারেনি। একজন কবির মূর্তিকে এইভাবে, এই জঘন্যভাবে ভেঙে দেওয়া, এটা একটা সুস্থ সমাজ মানতে পারে না। এটা আমরা ক্লাবের পক্ষ থেকেও মানতে পারিনি। সারা কৈলাসহরবাসীর সঙ্গে আমাদের বিভিন্ন সময়ে কথা হয়েছে সকাল থেকে, কেউই ব্যাপারটাকে মানে মানতে পারছে না, সবাই ধিক্কার জানাচ্ছে।
কি চান?
হ্যাঁ, আমরা চাই, আমরা ক্লাবের পক্ষ থেকে চাই, আমরা এলাকার পক্ষ থেকে চাই, যাতে এই মূর্তি যারা ভেঙেছে ওদেরকে প্রশাসন খুঁজে বার করুক এবং তাদের শাস্তি দিক। এবং আমরা এই নিয়ে আমরা কৈলাসহর থানাতেও আমরা ডেপুটেশন দেব, আমরা এসডিএমের কাছে ডেপুটেশন দেব, প্রয়োজন পড়লে আমরা মহকুমা শাসকের কাছেও আমরা যাব, জেলা শাসকের কাছেও আমরা যাব। হ্যাঁ, আমরা অনুরোধ জানাবো যাতে এই ঘটনার সঠিক তদন্ত হয়। এবং আমি সংবাদ মাধ্যমের বন্ধুদেরকেও আমি অনুরোধ করব যাতে ব্যাপারটাকে সুন্দরভাবে সমাজের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনারা অগ্রণী ভূমিকা পালন করবেন।